আছে? রেপুডিয়েট। তো রেপুডিয়েট মানে কি? রেপুডিয়েট মানে হচ্ছে, এভাবে মনে রাখো, রেপুডিয়েট থেকে এখানে ইডিয়েট শব্দ মনে রাখো, ইডিয়েট, ঠিক আছে? ইডিয়েট। তাহলে রেপুডিয়েট থেকে ইডিয়েটটা মনে রাখো, ইডিয়েট। তাহলে রেপুডিয়েট মানে কি? রেপুডিয়েট মানে হচ্ছে বর্জন করা। আচ্ছা কামাল উদ্দিন, আপনি লিটারেচার ক্লাস জানতে চাইছেন, আজকে লিটারেচার ক্লাস হচ্ছে রাত 10টায়, ঠিক আছে? রাত 10টায়। তাহলে এখন আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে রেপুডিয়েট। রেপুডিয়েটটা ইডিয়েট থেকে মনে রাখো, রেপুডিয়েটের মধ্যে ইডিয়েট আছে, রেপুডিয়েট, তাহলে উচ্চারণটা এরকম রেপুডিয়েট, লাস্টের অংশটা ইডিয়েট। তাহলে ইডিয়েটদেরকে কি করতে হয়? ইডিয়েটদেরকে বর্জন করতে হয়। ইডিয়েটদেরকে কিন্তু গ্রহণ করা যায় না, ইডিয়েটদেরকে সবসময় বর্জন করতে হয়, ইডিয়েটদেরকে কাছে রাখা যাবে না। তাহলে রেপুডিয়েট থেকে কি আসছে? ইডিয়েট, ইডিয়েটদেরকে বর্জন করতে হয়। এরপরে তাহলে রেপুডিয়েটের সিনোনিম হচ্ছে রিজেক্ট, রিজেক্ট। এরপরে হচ্ছে ডিনাই, রিজেক্ট করা, ডিনাই করা, কোনো কিছু ডিনাই করা, রিজেক্ট করা। এরপরে ডিস ওন, ডিস ওন মানে ওন মানে তো নিজের, তাহলে এটা আমার নিজের না, মানে আমি বর্জন করলাম, ডিস ওন, ওন মানে নিজের, তাহলে আমি নিজের না, এটা আমার না, আমার না, ইডিয়েটকে আমি বর্জন করলাম, ওন থেকে বাদ দিয়ে দিলাম, ডিস ওন। এরপরে ডিস অ্যাভো, ডিসঅ্যাভো মানে হচ্ছে বর্জন করা, যে ডিস। এরপরে ডিসক্লেম, ক্লেম মানে হচ্ছে দাবি করা, হ্যাঁ, ডিসক্লেম মানে হচ্ছে আমি এটা আমার বলে দাবি করতেছি না। তাহলে মনে রাখো, রিজেক্ট বর্জন করা, ডিনাই বর্জন করা, ডিজোন বর্জন করা, ডিসঅ্যাভো বর্জন করা, ডিসক্লেম বর্জন করা, ডিসক্লেম বর্জন করা। ডিসক্লেম মানেও কি করা বলতো? বর্জন করা। আরেকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে অ্যানাউন্স, ঠিক আছে? অ্যানাউন্স শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, অ্যানাউন্স। তাহলে অ্যানাউন্স মানে কি করা? ঘোষণা করা। তাহলে অ্যানাউন্স থেকে আমরা এই ওয়ার্ডটা নিতে পারি, সেটা হচ্ছে ডিনাউন্স, ঠিক আছে? ডিনাউন্স। অ্যানাউন্স মানে ঘোষণা করা, ডিনাউন্স মানে হচ্ছে সমালোচনা করা। তাহলে অ্যানাউন্স মানে ঘোষণা করা, ডিনাউন্স মানে হচ্ছে সমালোচনা করা, ডিনাউন্স। তাহলে ডিনাউন্সের থেকে আরেকটা ওয়ার্ড মনে রাখতে পারো, সেটা হচ্ছে রিনাউন্স, ঠিক আছে? রিনাউন্স, রিনাউন্স মানে হচ্ছে বর্জন করা। এভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে বুঝতে সুবিধা হবে। দেখো, অ্যানাউন্স মানে ঘোষণা করা, ডিনাউন্স মানে হচ্ছে সমালোচনা করা, আর রিনাউন্স মানে হচ্ছে বর্জন করা। তাহলে ঘোষণা করা, সমালোচনা করা, এরপর হচ্ছে বর্জন করা, ঘোষণা করা, সমালোচনা করা, বর্জন করা, এই।